ভাই কালেমা পড়ে মুসলমান হলো, তুমি সবাই সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম।
ওর একটা নাম, ওর নাম ইব্রাহিম। জোরে বলেন নাম কি? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শান হলো কানা হানিফান মুসলিমা, তিনি আল্লাহকে কাফেরের ঘরে জন্মগ্রহণ করার পরে একা একই খুঁজে বের করেছেন এবং শিরিক মুক্ত মুমিন তিনি। এটার গ্যারান্টার স্বয়ং আল্লাহ। সে মাহফিলে এসে এই নওজোয়ান যুবক কালেমা পড়ে মুসলমান হয়েছে, আজ থেকে তার নাম ইব্রাহিম, সে আমাদের ভাই ইনশাআল্লাহ। তার আইনি যে সকল কাগজপত্রগুলো রয়েছে ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়ে এটাকে ঠিক করে দিবেন। আর সে যেহেতু আমাদের ভাই হিসেবে আজকে আমাদের দলভুক্ত হয়েছে, তার দ্বীনি কল্যাণে আপনারা যদি কেউ চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ নতুন মুসলমান হলে তাকে হাদিয়া দিতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলতেন তোমরা আমাদের নতুন ভাইকে সহযোগিতা করো। আমি যখন জেলখানায় তখন আমার খাদেম গেছে হিন্দু, আলহামদুলিল্লাহ দুইজন মুসলমান হয়েছে, খাদেম হিন্দু মুসলমান হয়েছে। এদের একজন বের হইতে পারে না, ফাঁসির আসামি, ও বলছে হুজুর আমার ইমানের সাথে যেন মৃত্যু হয়। আর একজন বের হইছে, আমি তাকে চাকরির ব্যবস্থা করে দিছি বের হওয়ার পরে, এখন আমার ওখানে যাতায়াত করে। আরেকজন আমার সাথে হিন্দু ভাই, উনি জেল খেটেছেন, উনি বলছেন হুজুর আমার কাছে কেউ যদি আসে তা আমি বলি আমি মুসলমান না হইলেও আমি আইয়ুব সাহেবের দলের লোক। তাই আমার কাছে এই কথা বলতে পারে, তাই আমি বলি যে আমি দোয়া করি আল্লাহ আপনাকে আল্লাহর দলের লোক বানায় দেখ। নাও তা আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করুক। মজমা মাহফিল।